আজকের যে আলোচনা জমিয়ত উলামা হিন্দের টেবিল থেকে আমি করছি, যদি আমি মন্ত্রী সেটা আছে, কিন্তু মন্ত্রীর আগের পরিচয় হলো জমিয়ত উলামা হিন্দের। রাজ্যব্যাপী আমাদের ব্যাপ্তি, রাজ্যব্যাপী আমাদের সংগঠন, বাইশটি জেলায় ছশো পঁচিশটি আমাদের শাখা এবং জেলা। স্বভাবতই আমাদের কর্মীরা জানতে চান SIR নিয়ে আপনাদের কি বক্তব্য। আমরা তো বলেছি মুখ্যমন্ত্রী যা বলেছেন, দল বলেছে, বল না আপনাদের কথা আমরা শুনবো। বাড়ি বাড়ি গিয়ে SIR বিষয়ে মানুষকে বলবো, হেলিকপ্টারও নেই, এরকম যানবাহনের ব্যবস্থাও নেই। আপনাদের মতন মিডিয়ার বন্ধুদের পাশে রেখে আমাদের কথাগুলি আমরা বলতে চাইছি। আজকে হলো নভেম্বরের আট তারিখ, চার থেকে আট মানে পাঁচ দিন সময় কেটে গেল। ইতিমধ্যে আমি গতকাল মালদায় ছিলাম, তার আগে ছিলাম উত্তর দিনাজপুরে, ইসলামপুরের এসডিও, রায়গঞ্জে উত্তর দিনাজপুরের ডিএম, আমাদের জমিয়ত উলামার কর্মী। এরপরে মালদায় এসে কালকে সুজাপুরে নিজেদের মধ্যে একটা কর্মী সভা করেছি। আজকে করজগ্রাম, যেটা আমার ভিটে, মাদ্রাসার মসজিদে চার পাঁচশো প্রতিনিধি নিয়ে, ওটা হলো মন্তেশ্বর, মেমারি, নাদনঘাট, কালনা, পূর্বস্থলী, এদিকে মঙ্গলকোট, কেতুগ্রাম, এদের সকলে এসেছিলেন। তাছাড়া নদিয়া এবং বীরভূমের প্রতিনিধিরা ছিলেন। এ পর্যন্ত যা রিপোর্ট পাচ্ছি, কোথাও চল্লিশ শতাংশ, কোথাও পঞ্চাশ শতাংশ। এইমাত্র এডিএম জি বর্ধমানের সাথে দেখা হলো সার্কিট হাউসে। আমি চেয়েছিলাম বর্ধমানের রিপোর্টটা নিতে। এডিএম জি যেটা বললেন, প্রায় ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ ফর্ম তারা বিলি করে ফেলেছে। তাছাড়া দু তিন দিন কি চার দিনের মাথায় একশো শতাংশ বিএলও এই সম্ভাব্য ভোটের যে কাগজ, ভোটার লিস্টের পূরণ করতে যে তথ্য, তারা বিলি করে দেবেন। তারপরে ওরা সংগ্রহ করবে রিটার্ন, যে ফর্ম কতটা এসেছে। এই সমীক্ষা নিলাম। মালদা জেলায় যেটা পেলাম সেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ তারা ফর্ম বিলি করতে পেরেছেন, পর্যাপ্ত পরিমাণের ফর্ম সেখানে আসেনি। উত্তর দক্ষিণ দিনাজপুরে যেটা দেখলাম সেখানেও একই প্রশ্ন। আমার ধারণা পাঁচ সাত দিন আরও লাগবে। এটা হলো একটা পার্ট।
প্রথম অবস্থায় এই এই ভোটার তালিকা SIR নিয়ে যে একটা ধোঁয়াশা অবস্থা ছিল, বিজেপি যেভাবে এটা প্রচার ব্যবস্থা প্রচার যন্ত্র করে মানুষের কাঁধে চেপে থাকতে চেষ্টা করেছিল, মানে রুদ্ধ শ্বাস নিচ্ছিল মানুষ কি হবে, সেখান থেকে জনগণ খানিকটা উঠে এসেছে। ভয়টা কিন্তু অনেকটা কেটেছে, সবটা কাটেনি কিন্তু কেটেছে, এবং মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত অবস্থা তৈরি হচ্ছে। দলীয় কর্মী যারা বিএলএ কাজ করছেন তারা করছেনই, কিন্তু মানে জিওগ্রাফিটা অনেক বড়, সকলে যদি আমরা হাত না বাড়াই তাহলে কিন্তু ভোটার তালিকা থেকে সঠিক সময় উদ্ধার হওয়া খুব কঠিন। এই কারণে আমরা সাংগঠনিকভাবে কলকাতায় আমাদের সেন্ট্রাল অফিস রাজ্যের কন্ট্রোল রুম খুলেছি, এখানে বর্ধমানেও কন্ট্রোল রুমের পাঁচজন চার্জে আছে। এরপরে Katwa zone, Kalna zone, Nadanghat zone, Memari zone, Bardhaman zone, প্রত্যেক জোনে পাঁচজন পাঁচজন করে তারা সম্পর্ক রেখে এই কন্ট্রোল রুমটা চালাবে। আমরা যেটা লক্ষ্য করছি সেটা হলো, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। আমি প্রোটেস্ট করছি প্লাস অনুরোধ করছি। প্রোটেস্টটা কি, কোন গ্রামে কোন বুথে বিএলও কবে যাবেন এর কোনো ম্যাপিং তারা করতে পারেন, যার ফলে আমার পাড়ায় আজকে বিএলও আসবে কিনা আমিই জানি না। এখানে যারা সাংবাদিক আপনারা আছেন, আপনি বলতে পারবেন বিএলও কবে আসছে, খবর পেয়েছেন? আপনি বলেন সাহেব জানি না। এই ধোঁয়াশা ভাব এটা কিন্তু কাটিয়ে উঠতে হবে। এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের দায়িত্ব। কেন তারা ম্যাপিং করে? আমাদের এই আজকে মিটিংয়ের পরে প্রেস কনফারেন্স করে পরে দরকার হলে সিইওকে আমরা চিঠি দেবো, চিফ ইলেকশনাল অফিসার ইলেকট্রাল অফিসারকে, কেন করছেন? জেলায় তাদের বক্তব্য নির্বাচন কমিশন তো আমাদের সেরকম ডেটা তৈরি করে দেয়নি। আমরা চাইছি এখনও সময় আছে, কোন বুথে কবে যাবেন আপনি ম্যাপিং করুন। দরকার হলে কিভাবে সেটা প্রচার করবেন, মিডিয়াতে করবেন কি এলইডিতে করবেন কি মোবাইলে করবেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু মানুষকে জানতে হবে যে তাদের পাড়ায় বিএলও যাচ্ছেন। একটা দ্বিতীয় প্রস্তাব আমি দিয়েছি, বাড়ি বাড়ি বা কোনো জায়গায় বসে ঘোট পাকিয়ে ওই নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত যে ফর্ম, এটা যেন বাড়িতে কারোর কাছে ব্যক্তিগতভাবে পূরণ না হয়। ডোর টু ডোর তারা বলেছেন তিনবার করে যাব। আমরা আমাদের কর্মীদের বলেছি তোমরা ট্যাগ করো, অনুশীলন করো গেছে কিনা, না হলে তার উপরে যিনি আছেন তারপরে ওখানে ইলেকশন অফিসার আছেন, ইও আছেন, জয়েন্ট বিডিও আছেন, এই আরও আছেন, তাদের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে বুঝতে আমরা পারবো যে পরিস্থিতি কোথায় দাঁড়ালো। বলবেন তিনবার, যাবেন না একবার, তো এসবগুলো প্রতারণা। আমরা একমত নই তার সাথে, যেতে হবে। তারপরের প্রশ্ন হলো, ফর্ম ইংরাজিতে আছে, ফর্ম বাংলাতে আছে। পরিষ্কার বলতে হবে যে তার বাংলা ফর্ম দিয়েছেন, ডিস্ট্রিবিউশন করেছেন, আমার কাছে তার কপি আছে, আপনাদেরকে আমি দিতে পারি। এবার ইংরেজিটা বাধ্যতামূলক কি বাংলাটা অপশনাল, এটাও ক্লিয়ার করতে হবে যে সেম ভাবে আমরা বাংলাও নেব বা ইংরেজি, যে যেটা দেবেন আমরা নেব। আমরা লক্ষ্য করছি একজন বিএলও একটা বুথ, একটা বুথে আটশো ভোটার কি নশো ভোটার কি সাতশো, একজন ব্যক্তি তিনশো বাড়ি যেতে হবে। It is possible? এর সুরাহা কী হবে? নির্বাচন কমিশন ঠিক করতে হবে। আপনি টাইম বেঁধে দিয়েছেন, আর পাঁচ দিন কেটে গেল, এই দেখতে দেখতে কেটে যাবে, কিভাবে হবে তাদেরকে ঠিক করতে হবে। এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। ডোর টু ডোর যদি আট পাঁচ তিনশো বাড়িতে যেতে হয়, কত টাইম হচ্ছে? একটা বাড়িতে যদি যেতে হয় দশ মিনিট ধরুন, তো তিন দশ তিরিশ মিনিট হিসাব করুন। দুশো বাড়িতে তিরিশ মিনিট, আমি অত অঙ্ক তো পাকা নই, বুঝে দেখুন কত সময় লাগবে। নির্বাচন কমিশনকে বুঝাতে হবে যে তিনবার তিনি যাবেন, সেই সময়টা তাকে দেওয়া হয়েছে, বাঁধা হয়েছে, তাহলে মানুষের কাছে পরিচ্ছন্ন অবস্থা তৈরি হবে। এরপরে নির্বাচন কমিশনের যে প্রতিনিধি বিএলও, খিটখিটে মেজাজ হলে সমস্যা, রেগে গেলে সমস্যা। তিনি কোনোভাবে কোনো ভোটারকে যদি একটু ধরুন অন্য চোখে দেখেন, এইসব কি এনেছো, অর্ধেক তো হারিয়ে গেল তার ভোটার লিস্ট। তাকে নরম হতে হবে, বোঝাতে হবে। এবং আমি যেটা জেনেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের বা অফিসারদের কাছে দরকার হলে বিএলও ফর্ম।